দেখতে আমি আমার কালকে সময় তো আমার স্বামীটা চলে গেল, আপনি একবার তাকিয়ে দেখলেন না, আমি এখানে ওখানে মিটিং করে বেড়াচ্ছি।
এইসবগুলো মানুষ শিখিয়েছে, বসেন।
কি এইসবগুলো মানুষ কি, আমি যে সময় আপনাদের সাথে পাবো সেই সময় তাহলে আমি আপনাদের কাউকে পাইনি।
দিদি দিদি আমি কাল দিদি
এই চুপ করো ভাই, বলতে দাও ওকে।
বলছি আমি একমাত্র আমার গ্রামের দাদারা যদি কেউ না থাকতো আমি কোথায় যেতাম, আমি কি করতাম, আমি নিজে কিছু ফেলিয়ে পাইনি।
দিদি দিদি
আপনার ভবিষ্যৎটা আপনি ভাববেন।
দিদি আমি কালকে
বলছি ভাববেন আপনি কালকেও কুলুটে মালডাঙ্গায় এখানে দেখে মিটিং করছেন, হাসছে, সবাইকে বলছেন দিদি ভাই তোমাদের কাছে চা মুড়ি খেতে যাবো, আমি সব তো দেখতে পাচ্ছি।
এসব সে রাত 10টায় আসা যাবে না। এসছি তো, বসেন ওখানে বসেন।
তাহলে আপনার কি একবার কি প্রয়োজন ছিল না আমার কাছে আসার বলুন? তাহলে আজকে আমি কি তামাশা দেখছেন আমার কাছে? এগুলো আপনি তো এসেছেন তামাশা দেখতে, আমার তামাশা কেন আপনি আজকে এসেছেন বলুন?
এইসবগুলো ভালো করে শোনেন। আপনি বিপদে, আপনার বিপদে, আপনার ভবে এইসব কথাগুলো বলে লাভ নেই।
বলছি আমার গ্রামের দাদারা যদি না থাকতো তাহলে আমি কোথায় যেতাম, আমি কি করবো বলুন?
আপনার নিজের যে প্রয়োজন সরকারের সেটা পাচ্ছেন কিনা এটা আমার দরকার। এটা কোনো দাদা দেবে না, মমতা ব্যানার্জি দেবে।
আমি তো নিজে মিথ্যা কথা না, আমি তো বলছি দাদা আপনি কেন, আমি দাদা এসছেন, দিদি
আমি দুপুরে আসিনি, এ কে বললো?
আমি এসছি, আমার স্ত্রী এসছে,
এসছেন, এসে দাদা দাঁড়িয়েছেন, দিদি আমার কাছে বলছে, বলছে আমি তো আপনি কুলুটে মালডাঙ্গায় সব জায়গাতে আমি তো দেখি মিটিং গুলো
আমি এসছি সন্ধ্যাবেলায়, এখানে রাত 10টায়।
আমার স্ত্রী এসছে, আমার
করছেন।
ঠিক
ভাইয়ের বউ এসছে, আমার
বলছি আমাদের প্রধানগুলো,
আছে, ভালো করে শোনেন।
পুরো পরিবার এসছে।
আমাদের কুসুম গ্রামে একটা প্রোগ্রাম আছে, আমার ধরুন 4:30টায় প্রোগ্রাম, সেখানে আমার 4:27-এ আমার স্বামী মারা গেছে, প্রোগ্রাম আমার বন্ধ করে 13টা পঞ্চায়েতে সবাই আমার কাছে ছুটে গেছে। তাহলে আপনি কি একবারও কালকে আসতে পারেননি?
এইসব কথা আমাকে শুনে কিছু লাভ নেই।
তাহলে আপনি কেন বলুন, তাহলে আজকে আপনি কিসের জন্য তামাশা দেখতে এসেছেন আজকে?
আমি ভালো করে গ্রামের মেয়েরা এসব কথা বলে না। আপনাকে কেউ শিখিয়েছে, এতে কিছু লাভ নেই।
আমাকে এখানে বলছি, এখানে আমার
বসুন আপনি, বসুন।
ভালো করে
শেখানোর কথা নয়, এটা
আপনি দিদি
শুনুন, কিচ্ছু লাভ নেই,
আমার নিজের কথা।
বসে কথা বলুন
দিদি বসুন, বসুন, অসুস্থ তো, আপনি বসুন।
বলছি এই যে আমার দেখুন, আমার
এইসব কিছু লাভ নেই।
বসুন দিদি, আপনি
এই যে আমার ছেলে আমার মেয়ে, তাহলে আমি
হ্যাঁ হ্যাঁ বসুন
তাহলে এগুলো কে দেখবে?
কোথায় যেতাম বলুন?
আপনার অভাবই বলুন না, একটু বসুন,
এগুলো দেখবে কে?
দিদি
বসে বসে বলুন।
বিধবা ভাতাটা দেবে কে?
বলছি
মমতা ব্যানার্জি দিবে তো।
বলছি বলছি আমার এই মেয়ে,
তাহলে এটা দল দেবে? দল এটা দেবে বিডিও।
দিদি বসুন,
আপনাকে সার্টিফিকেট নিতে হবে
আপনি বসুন,
অসুস্থ,
স্বামীর,
একটু বসুন না, অসুস্থ তো,
বসুন,
বসুন, মাথা
একটু বসুন না,
তারপরে ওদের পড়াশোনা, মানুষের
ঘুরবে, বসুন বসুন। এবার এখানে বসিয়ে দাও, মাথা ঘুরবে,
একটু বসিয়ে দাও, বসিয়ে যাও, অভাব
আয়ু হায়াত
বলছি
অভিযোগ সব বলে
মানুষের হাতে।
বসে বলুন।
আপনাদের যদি সুযোগের সময় যদি আমরা যদি না পাই তাহলে আমরা কালকে কি বলবো বলুন? তাহলে সেই সময়ই তো আপনাদেরকে পাচ্ছি না আমরা।
ওই তো বললাম না, এইসব শোনেন, গ্রামের মানুষেরা এসব
বসো, ঘটনা গেছে।
ধরবি ধরবি
কথা বলে না,
জলে বোতল,
আমাকে ধরবি, জলে বোতল নিয়ে আয়।
এসব বলে কিছু লাভ নেই। আমি এসেছি একটা দায়িত্ব নিয়ে।
বলছি আমার স্বামীটাকে নিয়ে ওখানে মাথা ঠুকে বলছি আমি কি করবো, কোথায় যাবো? আজকে আমার গ্রামে দাদারা যদি না থাকতো আমি
তাহলে তাহলে আবার
সবাই থাকবে তো।
স্বামীটাকে নিয়ে আমি কি করতাম বলুন? আজ
এই বলি, এবং আপনি সরকারিভাবে কি সাহায্য পেয়েছেন? আজজন আসবে, সে দেখে নেবে। আপনার একটা চিঠি লাগবে, ডেথ সার্টিফিকেট লাগবে।
সেটা ধরুন আমি বিডিও অফিসে গিয়েও আমি তো নিজেও করতে পারবো, আমি বিডিও অফিসেও গিয়ে করতে আমি সরাসরি দিদিকে জানিয়ে করতে পারবো।
না পারবেন না, ওইসব পারবেন না। আর ঠিক আছে, করে নেবেন, আমার কি আপত্তি আছে?
বলছি আমার এখানে আমি কি করবো ইয়েতে?
আমার হ্যাঁ ঠিক আছে,
বলছি আমি সময়ে আপনাকে পাচ্ছি না।
ওইসব কথা ওইসব আমাকে শোনাবেন না।
আমি
আমি 100 বার এখানে এসেছি, 100 বার মন্তেশ্বরে।
বলছি আজকে আমার সময়ে আমি তখন সময়ে আমার আজকে আমার গ্রামে দাদারা যদি না থাকতো।
আরে সময় কলকাতা আবার এসবগুলো বললাম না, এসব কথা গ্রামের মেয়েরা বলে।
হ্যাঁ, যারা বিধবা পেয়েছে তারা বলে? এসব কে শিখিয়েছে আপনাকে? আমি সব, হ্যাঁ, আমাকে আপনার শোনেন, আপনার বুদ্ধি কতটা আমার জানতে আপত্তি নেই, আমাকে শুনিয়ে লাভ নেই।
আমাকে শেখানোর কথা নয়, এটা আমার নিজের বুদ্ধি, আমার নিজের ইয়ে থেকে কথা বলছি এটা আমি বলছি দেখুন আমারও বাড়িতে
আমি আবার বলছি, বিধবা সহ সরকারি অনেক সাহায্য আছে, যেটা আপনার ছেলে আপনার মেয়ে আপনি যেন পান, দাঁড়াতে পারেন, এটা হলো মূল কথা।
আজকে আমার মাথায় ধরুন বাজ পড়ার মতো এটা হয়েছে, আমার নিজের এখনো সে মানসিক সমস্যাটা আমি ইয়ে করতে পারছি না।
কোনোভাবে যদি একটা চাকরি হয়, এটা আমাদের হাতে নেই, কারোর হাতে নেই।
দিদি, উনি শুনেছেন, উনি আপনার কাছে এসেছেন আপনার সহানুভূতি
হ্যাঁ,
ওনার কি কালকে কি একবারও আসার প্রয়োজন
জানাতে।
না কালকে যারা 10টায় কি করে আসবো আপনার বাড়ি?
ছিল না? উনি না এসে উনি মিটিং করছেন ওখানে মালডাঙ্গাতে, কুলুটে, আমি তো নিজে দেখছি।
দিদি, দিদি।
ওইসবগুলো বলতে দাও।
বলছি আমি যদি না থাকতাম তাহলে আমি তো জানতে পারতাম না।
আমি বলে শোনে, এসবগুলো লোকে শিখিয়েছে।
আজকে আমি এই পর্দায় আছি বলে আমি ধরুন সব জানতে পারছি।
আমি দুপুর আবার একই কথা, মিথ্যা কথা আমাকে বলবেন না।
বলছি আমাকে এখানে শিখিয়ে দেওয়ার কেউ নেই, আমাকে কেউ কোনো কথা কেউ শেখাবে না।
এই এই একটা বিধবা মা এরকম কথা বলে, এরকম কথা বলে গ্রামের বিধবা মেয়েরা।
আর আমিও বাচ্চা ছেলে, বলছি আমিও
কি কথা শোনাচ্ছেন আপনি বসে বসে আমাকে?
বলছি আমি বাচ্চা ছেলে যে আমাকে কেউ শেখাবে বাবা এটা বলো আমি শিখিয়ে বলবো আপনাকে না।
হ্যাঁ ঠিকই। আরে আমি বলছি, আমি তো ঘাস কাটি না এখানে। আপনার মনে কষ্ট দিয়ে আমার কি লাভ?
বলছি আমি এখানে
আমি আপনার মনে কষ্ট দেবো, ইনিও যদি আসেন সান্ত্বনা দেবে, সরকার কাজ করবে। জিজ্ঞেস করছি, কোনো মেয়েরা বলবে? হ্যাঁ, শুভবুদ্ধি সম্পন্ন মানুষ।
বলছি আমি যদি আজকে কোনো একটা জায়গায় না থাকতাম সাহেব, তাহলে আমি আজকে বলতে পারতাম না।
আপনি
যেহেতু আমি আজকে একটা জায়গাতে আছি, আমি জিনিসটা বুঝি, তাই আপনাকে এই কথাটা বললাম।
ঠিক আছে, আপনি যেখানে আছেন ভালো করে শুনে নেন। আমি এখানকার বিধায়ক, আমি শুনেছি কাল বিকেলের দিকে।
বলছি আজকে আপনি বিধায়ক বলেই আপনাকে কথাটা আমি বলতে পারছি, আজকে আমি অন্য কাউকে বলতে পারবো না, বলবো বলুন?
হ্যাঁ ঠিক আছে, ও কথা আজ, ও কথা 10 দিন পরে বলবেন, বসে আর 1 ঘন্টা শোনা যাবে। তার জন্য আমি
কাল আজিজুল ভাই এসছে, আমি আজিজুল ভাইকেও কোনো কথা বলতে পেরেছি না।
না না ঠিক আছে, বাস ঠিক আছে।
আজকে আপনার কাছে আমার দাবিটা আছে, দাবিটা জানানোর, তার জন্য আপনাকে আমি কথাগুলো বলছি বলুন।
এই দাবি জানানোর ক্ষেত্রে আমি বলে যাচ্ছি, সরকারের যে সুবিধা অসুবিধা এটা আপনার প্রথম, ছেলে মেয়েদের লেখাপড়া দ্বিতীয়, তৃতীয় আপনি দাঁড়িয়ে আপনার ভবিষ্যৎটাকে তৈরি করবেন। মানুষের কে কখন মরণ আছে কেউ জানে না। আমরা এসেছি আপনার নিজের ভবিষ্যৎটা পার্টি দেখবে না, আমি পার্টি করি, আমি আপনাকে বলছি সরকারি সমস্যাটা আপনাকে সেইভাবেই গ্রহণ করতে হবে। মিছিল হওয়া না হওয়া এটা সামান্য বিষয়, এই বাচ্চাদের ভবিষ্যৎও স্থায়ী বিষয়। এটাই আপনাদের ভবিষ্যৎটা তৈরি করবে।
বলছি আপনাকে আজকে জানানো আমার বলার, আপনি আমার বিধায়ক বলে আপনাকে বললাম, আমি এখানে পিন্টু ভাইকে বললাম না, আমি আজিজুল ভাইকে কিছু বলতে পারলাম বলুন?
ঠিক আছে, শুনলাম তো, আমি তো শুনলাম আপনার কথা।
তাহলে আপনি আমার একটা বিধায়ক, সেখানে আপনাকে যা বলবো না আমি কাকে বলবো বলুন?
হ্যাঁ ঠিক আছে, ও আমি শুনলাম তো আপনার কাছে, আমি তো না বলিনি। আপনি নিজে সুস্থ হন, মুখার্জি। আর কথা হচ্ছে বাচ্চাদের বাবাও হবেন মাও হবেন, দুটো কাজ আপনাকে করতে হবে একসাথে।